বাইরে আমার এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তাভাবনা আসে নাবী সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার তার পরেশান হওয়ার কোনো কারণ নেই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি করা হয়েছিল একজন সাহাবী বলেছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি প্রেশান হয়ে যাই অস্থির হয়ে যাই যে কেন আমার মনে এটা আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যা কান সুলাইমান তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ঈমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোর যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু সেটা টের পেয়ে গেছ অস্থির হচ্ছ প্রেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই বরং আল্লাহ শুকর আদায় করবা আর এটাকে একেবারেই আমল নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবে নাম্বার এক এটাকে একদম আমলে নেবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতরে ইমান আছে এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোনো অমস্তিন কোনো ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোনো নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর তো ঈমানই নাই শয়তান তার কাছ থেকে ইমান ছিনিয়ে নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে আদউউন মুবিন আল্লাহ তাআলা বলেছেন সে শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে ইননাশ শয়তানা ইযলি আহাদাকুম মাজরাদ-দাম আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথে নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু ওই যে শয়তানের শয়তানের গোলামের মধ্যে মধ্যে পাবেন না না তার শয়তান থাকে মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শুকর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হলো আল্লাহ শুকর আদায় করবেন আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছে নবীজি বলেছেন সেটা নাম্বার তিন এরকম বাজে চিন্তা আসলে আমানতু বিল্লাহি ওয়া রাসূলি এটা পড়বেন আমানতু বিল্লাহি ওয়া রাসূলি আমি আল্লাহ ও তার রাসূলকে ঈমান আনলাম এটা বললে দেখবেন যে মন থেকে শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ এই জাতীয় শয়তান মনের ভিতর যে ওয়াসওয়াসা দেয় এটা সাধারণত বাম থেকে অ্যাটাক করে আক্রমণ করে এবং কিছু শয়তানি আছে মানুষের মনে ভিতরে বাজে চিন্তা ঢুকায় এই জাতীয় থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে থুতু থুতু করে এরকম তিনবার ফেলবেন থুতু ফেলবেন না জাস্ট প্রতীকী থুতু তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি আখিরি জমানা চতুর্দিক থেকে ফেতনা ইমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ভাইরা এক একভাবে এক একজনের ইমান নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় ইমানকে বিলিয়ে চলে আসবে কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে এক একজন এক একটার নামে ইমানকে শেষ করে দেওয়ার বেশি টেরও পাবে না ইউস্মেহর রজলুম মেনা অয়ংসি কা ফেরা সকালবেলায় ঈমানদার থাকবে সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে অয়ংসি মমেনা অয়স্মেহর কা ফেরা সন্ধ্যায় থাকবে সকালে বেঈমান হয়ে যাবে টেরও পাবে না কচুর কচুরপাতার পানির মতো হয়ে যাবে ইমান জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে ইমানের উপরে টিকা তত কঠিন হবে এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের ছেলে মেয়েরা তাদের জন্য ভবিষ্যৎটা আরো কঠিন হয়তো হবে তো এই জন্য আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে পানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সবসময় পড়বেন ভাই নবী করিম আলাইহি সাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়াই মাসুরার জায়গায় আল্লাহ নাফসি যুলমান কাসীরা যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে

এই ফেতনা থেকে পানা চাইতেন অনেকে অনেক কিছুর নামে ইমান হারা হয়ে যাবে সেটারও পাবে না ইমানে চেতনা হারা হয়ে যাবে অনেকে এবং জালে ফেতনা থেকে পানা চাইব অতএব সর্বশেষ আমল হলো আল্লাহ কাছে পানা চাইব বেশি বেশি করি আবারও বলছি আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ এটা শয়তান দিচ্ছে এর কারণ আপনার ইমান নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবেন যে এটা আপনার ভেতরকার ইমান থাকার প্রমাণ যে আপনার ভেতরকার ইমান হরণের জন্য শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস অনুযায়ী যাকান আফসুলাইমান এটাই ঈমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন শয়তান দড়ির উপরে থাকবে নাম্বার 3 এরকম কল্পনা কল্পনা আসলে আমানত বিল্লাহি ওয়া রাসূলি পড়ে ঈমানকে নবায়ন করে ফেলবেন সাথে সাথে নাম্বার 4 বাম দিকে থুতু প্রত্যেক দিক নিক্ষেপ করবেন আর পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে ফানা চাইবেন আল্লাহ তরা আমাদেরকে আখেরি জামানার বহুবিধ ফিতনার মধ্যে আমাদের ঈমানগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন